আলাউদ্দিন জিহাদি যেই মসজিদের সামনে দাঁড়িয়ে ছবি তুললেন, এটা মূলত আল আকসা মসজিদ না, বরং এটা হচ্ছে the Dome of rock. এটা ইহুদিদের দখল করা একটা জায়গা। এই জায়গার সাথে ফিলিস্তিনের শেষ ভূমি গাজা স্ট্রিপের দূরত্ব প্রায় 400 কিলোমিটার। বুঝতেই পারতেছেন, মানে হচ্ছে ফিলিস্তিনের যে শেষ ভূমি গাজা স্ট্রিপের দূরত্ব প্রায় সেখান থেকে 400 কিলোমিটার। বরং এটা ধর্মযুদ্ধের শুরু আল আকসা মসজিদ দখল করাকে কেন্দ্র করে। এই আল আকসা মসজিদকে দখল করার কেন্দ্র থেকেই মূলত ধর্মযুদ্ধটা শুরু হয়। এখানে এই আল আকসাই মানে মূল দ্বন্দ্বের কারণ। ইহুদিরা আল আকসা কখনো ধ্বংস করবে না, কারণ এই আল আকসা তাদের দখলে বা নিয়ন্ত্রণে রাখার জন্যই মূলত এই যুদ্ধটা। বাকি ওনারা যে তিনজন ছবি তুলছেন, এটা হচ্ছে মূলত আল আকসা মসজিদ না। আমাদের প্রথম কিবলা সে আল আকসা মসজিদ, যেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের রাতে নামাজ আদায় করেছেন, সেখানে সাধারণত কোনো মুসলমান ঢুকতে দেওয়া হয় না। এই ডুম অফ রক থেকে আল আকসা মসজিদ মানে একটু দূরেই অবস্থিত। এই তিনজন লোককে দেখলেই বুঝতে পারবেন যে আসলে অবাক লাগে যে তিনজন মানুষ তারা আল আকসা আমাদের প্রথম কিবলা, সেটাকে তিনারা চিনতে পারলেন না। ডুম অফ রককে আল আকসা মসজিদ ভাবলো, এটা আসলে মানে তাদের চিন্তার বা তারা কিসের জন্য এমনটা করছে আমাদের বোধগম্য হচ্ছে না। এই তিনজন হচ্ছে মিশর থেকে ইসরায়েল প্রবেশ করে জেরুজালেম গেছে এবং সেখান থেকে এই ছবি তুলে দিছে। ভাবটা এমন যে যেন এরা ফিলিস্তিন বিজয় করে ফেলছে। কারণ হচ্ছে তারা বিগত 3 দিন ধরে তারা হচ্ছে ছবি তুলতেছে। তারা হচ্ছে প্রথমে মিশর গেছে, কিন্তু এখানে যাওয়ার তো তাদের কোনো চান্স নাই। বাকি হচ্ছে এই ডুম অফ রকে গিয়ে সেরা ছবি তুলে তারা জানান দিছে যে তারা আল আকসা মসজিদে আছে। মূলত তাদের আরেকটা বিষয় হচ্ছে তারা ওইখানে যাওয়ার আগে তারা অনেক টাকা কালেকশন করছে যে তারা ফিলিস্তিনিদেরকে সহায়তা করবে। এই জায়গাটা থেকে মূলত আমাদের বলার ইচ্ছা কথা হচ্ছে যে তারা হয়তো এটা ভুল করতেছেন বা হচ্ছে তারা হয়তো ভুল করেছে। আমরা আশা করব তারা ভুল শুধরে নেবেন এবং হচ্ছে জাতিকে বিভ্রান্ত করবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।